আসসালামু আলাইকুম, জনসেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে সাপ্তাহিক চাকরির ডাক। গত সপ্তাহে যে সকল চাকরি সরকারি এবং বেসরকারি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনারা নিত্য নতুন যে ভিডিওগুলো পাচ্ছেন অবশ্যই আপনাদের উপকার আসবে, যার কারণে আমার এই ভিডিওগুলো বানানো, যাতে আপনারা উপকৃত হন এবং আপনারা উপকৃত হয়ে আমাকে একটি আমার এই ভিডিও লাইক বা কমেন্ট বা শেয়ার করবেন। তো বন্ধুরা, প্রতিদিনের নিত্য নতুন ভিডিও আপনারা আমার এই চ্যানেলে পাবেন, যার কারণে আপনারা তার চাইলে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওর বিষয় হচ্ছে সাপ্তাহিক চাকরির ডাক, তার বিস্তারিত আলোচনা করব। গত সপ্তাহে যে সরকারি বেসরকারি চাকরি হয়েছে, মেন মেন যে চাকরিগুলো আপনার প্রকাশিত হয়েছে তার বিস্তারিত এখন আলোচনা করব। দেখেন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, পদের সংখ্যা 23 জন। 1 নাম্বার টেকনিশিয়ান একজন, তারপরে ওয়ার্কশিপ হেল্পার একজন, সহকারী একজন। তারপরে দেখেন, বাংলাদেশ বিমান বাহিনীতে 84 BAFA course officer cadet হিসেবে যোগ দিন। যোগদানের সম্ভাব্য তারিখ 3 জুলাই 2021। পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে উপস্থিতি থাকতে ও পরীক্ষার যে সময় কেন্দ্রগুলো দেওয়া আছে তার বিস্তারিত এখানে দেওয়া আছে। আর দেখেন, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর, পদের সংখ্যা 42 জন। দেখেন, 1 নাম্বার সুপারিনটেন্ডেন্ট 2 জন নিবে, অফিস সহকারী 14 জন, ড্রাইভার 4 জন, অফিস সহায়ক 8 জন। বন্ধুরা, এই নিয়ে আমার আরেকটি ভিডিও দেওয়া আছে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সেটি গিয়ে ভালোভাবে দেখে নেবেন। বাংলাদেশ নৌবাহিনীতে দেখেন 2021 বি অফিসার ক্যাডেট ব্যাচ প্রথম গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখেন, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা 16, ল্যাব অ্যাটেন্ডেন্ট 2 জন, তারপরে ফিল্ড অ্যাটেন্ডেন্ট 2 জন। তারপর দেখেন, পূবালী ব্যাংক এর চাকরি, পদের সংখ্যা 60 জন। 1 নাম্বার দেখেন, senior officer assistant network engineering, দেখেন বেতন হচ্ছে আপনার 22,000 থেকে 53,060, পদের সংখ্যা 60 জন। শুধু এই পূবালী ব্যাংকে যে নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তা আপনার শুধু সিনিয়র অফিসার পদেই 60 জন লোক নিয়োগ দেবে। দেখেন, গ্রামীণ কল্যাণের চাকরি, পদের সংখ্যা 175 জন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট 50 জন, আর এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে বিস্তারিত পড়ে নেবেন। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, পদের সংখ্যা 12 জন, উচ্চমান সহকারী, বেতন হচ্ছে আপনার গ্রেড 14, লোক নিবে একজন, অফিস সহকারী, বেতন হচ্ছে আপনার একজন। তো দেখেন প্রাণী সম্পদ মন্ত্রণালয় যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, দেখেন 1 নম্বরে আপনার আছে উপসহকারী প্রকৌশলী 6 জন, তারপরে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল লোক নিবে 2 জন। তারপর আপনার গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা 16, ড্রাইভার নিবে একজন। তার বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত, দৈনিক 800 টাকা, আপনার লোক নিবে 15 জন। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা 46 জন। রানা অটোমোবাইল লিমিটেড, পদের সংখ্যা 15 জন। ডলি কনস্ট্রাকশন লিমিটেড, পদের সংখ্যা 110 জন। তারপর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, ব্যক্তিগত সহকারী একজন, সহকারী হিসাবরক্ষক 2 জন, কেশিয়ার একজন। পুলিশ সুপারের কার্যালয় কিশোরগঞ্জ, পদের সংখ্যা 16 জন, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, তার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 জন। এই নিয়ে আমার আরেকটি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটি আপনারা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে যে ভিডিওটি দেখে নিতে পারেন। তার বিভাগীয় কমিশনারের কার্যালয় চট্টগ্রাম, পদের সংখ্যা 17 জন। 1 নাম্বার হচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক, লোক নেবে আপনার 9 জন। তারপর 2 নাম্বার দেখেন অফিস সহায়ক 2 জন, মালি 4 জন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন। Barishal city corporation, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, তারপর আপনার Bombay sweets and co limited. তারপর দেখেন দ্বিতীয় পাতায় আপনার প্রথম পাতায় যে সকল সার্কেলের হেডলাইনগুলো দেখলেন তার বিস্তারিত দ্বিতীয় পাতায়, দ্বিতীয় পেজে এবং তৃতীয় পেজে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। এখান থেকে যদি বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন যে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে আপনারা গিয়ে এই চাকরির ডাক পত্রিকাটি সম্পূর্ণ PDF আকারে আপনারা সেখান থেকে অনায়াসে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখেন আমি সরাসরি আপনার চতুর্থ পেজে চলে আসলাম। বিমান বাহিনীতে যোগ দিন, এয়ারফোর্স এটা আগে দেওয়া ছিল। লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, উপপরিচালক প্রশিক্ষণ একজন, তারপর আপনার সহকারী পরিচালক প্রশিক্ষণ 2 জন, তারপর মূল্যায়ন কর্মকর্তা একজন।
জেলা প্রশাসক পিরোজপুর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে পল্লী উন্নয়ন কর্মসূচিতে। তারপর যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুবাদন প্রতিষ্ঠান, জনতা ডিগ্রি কলেজ, পদের সংখ্যা 20 জন। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, তার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভোলা, আকিজ গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখেন, আকিজ গ্রুপ, ল্যাম্প অপারেটর, অষ্টম শ্রেণী পাস, তার ল্যাম্প টেকনিশিয়ান। এই হলো আজকে ভিডিওর বিষয়বস্তু। বন্ধুরা, এই হলো আপনার সপ্তাহে যে চাকরির যে মেন মেন খবরগুলো প্রকাশিত হয়েছে তার বিস্তারিত আলোচনা করব। তারপরে যদি আপনাদের কোনো প্রকার বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পাশে থাকা এবং শেয়ার করবেন, আপনার বন্ধুদের জানিয়ে দিবেন। প্রতিদিনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।